আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া সঠিক তথ্য অনুযায়ী আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে জানিয়ে দেব ছাব্বিশে জুলাই শনিবার কেমন থাকবে আপনার বিভাগের আবহাওয়া। প্রতিদিন আবহাওয়ার অফিস থেকে পাওয়া সঠিক তথ্য অনুযায়ী আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন বিভাগ থেকে ভিডিওটি দেখতেছেন বা কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা প্রতিনিয়ত আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া সঠিক তথ্য অনুযায়ী আপনাদেরকে আবহাওয়ার আপডেট দিয়ে থাকি। তো চলুন এক নজরে দেখে নিই কোন বিভাগে কেমন থাকবে আবহাওয়া। বাংলাদেশের বিভিন্ন বিভাগে বৃষ্টি ও মেঘলা আবহাওয়ার থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল বৃষ্টি হতে পারে। সিলেট, রংপুর বেশি গরম ও বিকেলে বজ্রসহ বৃষ্টি। রাজশাহী, ময়মনসিংহ আংশিক মেঘলা ও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে কিছু এলাকায় বজ্রপাত ও দমকা হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই ছিল ছাব্বিশে জুলাই শনিবারের আবহাওয়া আপডেট।